প্রিয় দর্শক, শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়া তাজিন।
স্বামী শফিউল্লাহ আল মনির, পরকীয়া প্রেমিক সালমান এফ রহমান ওরফে ডিম থেরাপি। ফ্রিতে ডিম থেরাপি পাচ্ছেন এখন সালমান এফ রহমান। গুরু বলে গেছেন, প্রেম মানে না জাত বেজাত, ঘুমে চেনে না শ্মশানঘাট, আর পিপাসায় চেনে না ধোপার ঘাট। তো প্রেম তো আর এমনি এমনি হয়নি, তিলে তিলে গলে গড়ে উঠেছে যেন একটা প্রেমের তাজমহল। তাজমহল ঘিরেই তাজিনকে তার স্বামী শফিউল্লাহ আল মনিরের কাছ থেকে কেড়ে নিয়ে ধীরে ধীরে সালমান এফ রহমান ওরফে ডিম ডিম থেরাপি তার কাছে নিয়ে আসেন ভুলিয়ে ভালিয়ে একজন মেয়েকে, যার স্বামীর ঘর থেকে ছিনিয়ে নিয়ে আসেন। স্বামীকে বিভিন্নভাবে মামলা মকদ্দমায় ফেলে তাকে জেল খাটিয়েছেন তিন তিনবার, তাতেও ক্ষান্ত হননি আমাদের এই ডিম থেরাপি সালমান এফ রহমান। এবার শুনুন একজন স্বামীর করুণ আর্তনাদ, কেমন শোনা যায় এই করুণ আর্তনাদ।
তিন বছর আমি আমার আমি আমার বাচ্চাকে দেখতে পারি না। আমার সালমান এফ রহমান, জাকিয়া তাজিন জানে যে এইটাই আমার একটা দুর্বলতা। তো উনি আমাকে একটা তিনশো টাকার স্ট্যাম্প স্ট্যাম্পটা বললো যে আপনি পড়েন। তো আমি মনে করেছি আমার ব্যবসায়িক কোনো কাগজপত্র। আমি পড়ার পরে দেখলাম যে উনি সাথে সাথে আমাকে বলল যে আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি তাজিনকে ডিভোর্স করবা স্ট্রেইট, আমি আর কোনো কথা শুনতে চাই না তোমার, তোমার অনেক বেয়াদবি, তোমার, আপনি তো জানেন উনি বাংলা একটু ভেঙে ভেঙে বলে, তোমার অনেক বেয়াদবি, তোমার অনেক উদ্ধত্তপনা আমি সহ্য করেছি, নো ওয়ে, তুমি এখন এই মুহূর্তে তোমার বাসার থেকে বের হয়ে যাবা, কারণ বাড়িটা এখন তোমার না, এটা আইএফআইসি ব্যাংকে মর্গেজ করা তোমার বাড়ি, আর বাড়ি তোমার হলো তাজিনের নামে, এখন তুমি স্ট্রেইট হয়ে বের হয়ে যাবা। আহ এর ভিতরে।
মঘের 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 মুল্লুক, যেন পেয়ে বসেছেন মঘের মুল্লুক, বাপদাদার পৈতৃক সম্পত্তি। হ্যাঁ, যেমন খুশি তেমন করে সাজিয়ে নাটক করে সে তার একজন স্ত্রীকে কেড়ে নিয়ে যাবে। এটাই কি দুনিয়ার রীতি? এটাই কি দুনিয়ার নিয়ম? <laughs> ভাগ্যের কি নির্মম পরিহাস, বুঝতে পারবেন দর্শক এর পরের এপিসোডে। পরের এপিসোডে দেখতে পারবেন কিভাবে ডিম থেরাপি দেওয়া হচ্ছে আপনাদের এবং দেশের স্বৈরাচার সরকারের চাটুকার সালমান এফ রহমানের। সবাই সাথেই থাকবেন এবং পরবর্তী এপিসোডটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।